হাজার বছরের পুরানো সব নিদর্শন সযত্নে সংরক্ষণ করে দর্শনার্থীদের মাঝে তুলে ধরে জাদুঘর। পুরানো দিনের সভ্যতার সেসব নিদর্শন রাখাও হয় খুব সাবধানতার সঙ্গে। অতিথিদের ওপর নিষেধাজ্ঞা থাকে এসব জিনিসে হাত দেওয়ার ব্যাপারে। দূরত্ব মেনে দেখতে হয় পুরানো দিনের অত্যাশ্চর্য সব নিদর্শন। কিন্তু নিয়ম ও সাবধানতার বেড়াজালের মধ্যেও সাড়ে তিন হাজার বছরের পুরানো ব্রোঞ্জ যুগের একটি পাত্র ভেঙে ফেলে এক শিশু। ঘটনাটি ঘটেছে ইসরায়েলের হাইফা বিশ্ববিদ্যালয়ের হেচ জাদুঘরে। শুক্রবার চার বছর বয়সী ওই শিশু বাবা মায়ের সাথে হেচ জাদুঘর পরিদর্শনে গিয়েছিল। ঢুকতেই প্রবেশদ্বারের কাছেই রাখা পুরনো ওই পাত্রটি কৌতূহলবশত ছুঁয়ে দেখতে যায় শিশুটি। দুর্ঘটনাবশত তখনই পাত্রটি পড়ে গিয়ে ভেঙে যায়। এ ঘটনায় অস্বস্তিকর পরিস্থিতি স্বাভাবিক করে তুলতে চমৎকার উদ্যোগ নেয় জাদুঘর কর্তৃপক্ষ। দুর্ঘটনার ওপর কারো নিয়ন্ত্রণ নেই এমন বিষয়কে তুলে ধরতে জাদুঘর কর্তৃপক্ষ বাবা মা সহ শিশুটিকে জাদুঘর পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানায়।
Build puzzle. I hate it.
তারা জানায়, পাত্রটি নিরাপত্তা গ্লাসের ভেতরে ছিল না, কারণ তারা চায় যতটা সম্ভব কাছ থেকে দর্শনার্থীদের প্রত্নতাত্ত্বিক এসব নিদর্শনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে।
Don't play with my children puzzle. I didn't want to say it.
তারা আরও জানিয়েছে, ভেঙে যাওয়া পাত্রটি মেরামত করে আবারও প্রদর্শনের জন্য রাখা হবে। কাকুলি আখতার, সময় সংবাদ।